যিনি বেনামাজি তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও সন্তান, তুমি যুবক ছেলে, নামাজ কেন পড়ো না? নামাজ পড়তে কি সমস্যা? নামাজ যে পড়ো না, তোমার কি কবরে যাওয়ার কি কোনো চিন্তা নাই? সে আপনাকে বলবে যে নামাজ যে পড়ি না মনে চিন্তা লাগে, মাঝে মধ্যে মন চায় নামাজ পড়ি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজিজুল হক মাদানী নুরানি হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের মাগরিবের পরের অধিবেশন চলমান, সময়ের সংক্ষিপ্ততা রয়েছে, আর আমরা জামাতের সহিত নামাজ পড়ব, তার আগেই দশ থেকে বারো মিনিট সময় রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই মাজলিসে বসার জন্য তৌফিক দান করেছেন। আমরা খুশি না বেজার? আমাদেরকে এখানে আসার শক্তি দিয়েছেন কে?
আল্লাহ।
আমার মতো আপনার মতো অনেক মানুষ হাসপাতালে, বেডে, বিছনাতে আছে না নাই? কবরে আছে না নাই? দুনিয়ার বিভিন্ন কাজে কোনো কোনো প্রয়োজন নাই, কোনো যুক্তি যুক্তিকতা নাই, আড্ডায় বসে, রাস্তায় বসে, দোকানে মাকানে আছে না নাই? আল্লাহ আমাদেরকে এখানে সকল কাজ থেকে, সকল আড্ডা থেকে, গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে আলাদা করে, ফিতেক করে, ডিস্টেন্স করে এখানে আসার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, যুগে যুগে পৃথিবীর শুরু থেকে আজকের এই দিন পর্যন্ত সব সময় ভালো মানুষের সংখ্যা, ইমানদারের সংখ্যা, বুঝিন্না লোকের সংখ্যা সব সময় কম ছিল। কি ছিল?
কম ছিল, কম ছিল।
কথা বলেন, কি ছিল? কম ছিল। আমাদের দেশে একটা কথা আছে যে দশে মিলি করি কাজ, হারে জিতি নাহিলাজ। এটা কোরআন হাদিসের সাথে যায় না, এটা কোরআন হাদিস বিরোধী কথা। কিভাবে? আপনি যদি দশে মিলি করি কাজ কন, তাহলে তো আপনি এখানে বসে থাকার দরকার নাই, আপনি চলে যেতে হইব ওই যে সূর্যমুখী বাজারে, নাকি? কারণ বাজারে লোক বেশি না এখানে লোক বেশি?
বাজারে
তাহলে আপনি বলবেন যেখানে বেশি আমি ওইখানে যাব, নাকি? কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াকিলুন। নবী মুহাম্মদ যখন দুনিয়াতে আসছেন, বেশিরভাগ মানুষ ওনার বিরোধিতা করেছে নাকি করে নাই?
করছে,
কম সংখ্যক লোক ঈমান এনেছেন। তাহলে ঈমানদারের সংখ্যা পৃথিবীর শুরুতেও কম ছিল না বেশি ছিল?
কম ছিল।
আবার যখন কেয়ামতের আলামতের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবার যখন শেষ জমানা চলে আসবে তখনও ঈমানদারের সংখ্যা বেশি না কম থাকবে? কম। তখনও কি থাকবে? কম, কম। প্রিয় হাজিরিন, যাই হোক, আপনাদের এলাকার এই যে মাদ্রাসাটা হইছে, এই যে মাদ্রাসাটা হয়েছে, এটা দরকার ছিল কি ছিল না?
ছিল।
কথা বলতে হবে, ছিল কি ছিল না? প্রতিষ্ঠান আমাদের সবার। এই প্রতিষ্ঠানে শিক্ষক আসবে আবার যাবে, প্রতিষ্ঠান কি যাবে? কথা কন না, যাইব নি? আপনার ছেলে বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার জানাজার নামাজে দাঁড়াইছে আর এদিক সেদিক তাকা চোরের মতো, কি দৌ মারব না হাত উড়াইব না পা উড়াইব। আর এরকম বিসিএস ক্যাডার আছে না নাই?
আছে।
এরকম শিক্ষিত আছে না নাই?
আছে।
জানাজার নামাজ কিভাবে পড়তে হবে জানে না, আছে না নাই?
আছে।
আছে। আর একটা নুরানি মাদ্রাসার ছেলে সে জানাজার নামাজ পড়াইতে পারবে কিনা?
পারবে।
কথা বলেন।
পারবে।
আপনি এমন বাবা হয়েছেন, আপনি এমন তাকদির, আপনি এমন কপাল নিয়ে দুনিয়াতে আসছেন, যে ছেলেটাকে নিজে হাতে খাইয়ে বড় করছেন, যে ছেলেটাকে আপনি নিজে জন্মদান করে দুনিয়ার আলো দেখাইছেন, সেই ছেলে আপনার জন্য দোয়া করবে, জীবনের শেষ বিদায়টা আপনাকে দিবে, সেটাও সে ঠিক মতো দিতে
পারে না।
আছে না নাই?
আছে।
তাহলে এরকম একটা মাদ্রাসার দরকার আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
আছে।
এই মাদ্রাসাটাকে আমাদের সকলের সহযোগিতা করা উচিত নাকি উচিত না?
উচিত।
কথা বলেন, উচিত কি না? উচিত। প্রিয় হাজরিন, এই আজিজুল হক মাদ্রাসা, এই মাদানী আজিজুল হক মাদানী নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এখানে যখন কোরআন তেলাওয়াত করা হয়, এই এলাকাতে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় কি হয় না?
হয়।
কথা বলেন, হয়। আপনাদের এলাকারই কৃতি সন্তান এই যে বসা মাওলানা সোহেল আহমেদ আহমেদ সাহেব, উনি একটা মসজিদের খতিব দায়িত্বে আছেন দাগনভূঞা ফেনীতে। এটা আপনাদের এলাকার গৌরব, গৌরব কিনা?
গৌরব।
আপনারা অনেকেই ছোটবেলায় অনেক কবিতা, অনেক ছাতা মাথা মুখস্থ করছেন, করছেন না? এখন কি পারবেন নি একটা কইতেন? পারবেন? আর একটা ছোট বাচ্চা কোরআনে হাফেজ, সে তিরিশ পারা কোরআন মুখস্থ করতে পারে, মুখস্থ বলতে পারে। সুবহানাল্লাহ পড়েন না?
সুবহানাল্লাহ।
এটা কোরআনের মুজিজা। এটা কি? কোরআনের মুজিজা। একটা ছোট্ট কিতাব একবারে হুবা হুবা আপনি বলতে পারবেন, এরকম কোনো ইতিহাস নাই কোরআন শরীফ ছাড়া। তাহলে আমার এলাকার একটা ছেলে যদি কোরআনে হাফেজ হইতে পারে, আমার এলাকার একটা ছেলে যদি আলেম হইতে পারে, এটা আমাদের জন্য সুনামের না সুনামের না?
সুনামের।
তাহলে এই মাদ্রাসাটাকে আমরা সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ। দরকার আছে না নাই?
আছে।
প্রিয় হাজরিন, আসলেই কথার যে ধারাবাহিকতা সেটা রাখা আসলে সম্ভব না। যে সময় এবং আমাদের যে মেহমানরা রয়েছেন কথা বলবেন, আমি আপনাদের এলাকারই সন্তান, মাওলানা সোলাইমান সাহেব, আপনারা অনেকে ছিলেন আমার বাবা। এই যে তালাতা বাজারের পাশে, মানে ইসলামিয়া বাজার থেকে যে রোডটা সাগরিয়ার দিকে গেছে, ওখানে আমার বাড়ি। আমি মাছ দিতে থাকি হাউজিং। তো আজকে আর ওয়াজ করব না, ওয়াজ এটাই, পৃথিবীতে কোরআন হাদিসের কথা আর বেশি বাকি নাই, সব কিন্তু চলে আসছে। কথা কি বুঝেননি আপনারা কি বলতেছি? কোরআন হাদিসের ব্যাখ্যা পৃথিবীতে আর কোনোটা কি নাই, বাকি নাই। বাকি আছে কি জানেননি? আমল করা। কি করা বাকি আছে কি? নামাজ না পড়লে গুনাহ হবে, এইটা বুঝে না এরকম কোন বেনামাজি আসেনি? বুঝেন নাই? যিনি বেনামাজি তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও সন্তান, তুমি যুবক ছেলে, নামাজ কেন পড়ো না? নামাজ পড়তে কি সমস্যা? নামাজ যে পড়ো না, তোমার কি কবরে যাওয়ার কি কোনো চিন্তা নাই? সে আপনাকে বলবে যে নামাজ যে পড়ি না মনে চিন্তা লাগে, মাঝে মধ্যে মন চায় নামাজ পড়ি। ডাইরেক্ট নামাজ পড়বো না, না পড়লে কি হয়েছে এরকম কেউ বলবে? বলবে না, যেহেতু সে মুসলমান। যাই হোক, আমি যে ছোট্ট আয়াতটা বলেছি, কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলছে মুমিনরা সফল। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যার গাড়ি আছে বাড়ি আছে সে সফল, অনেক কানি জায়গা জমির মালিক বলি সে সফল, রাজনীতিক সভাপতি নেতা আমরা বলি সে সফল, ঠিক কি না? অনেক টাকা পয়সার মালিক হইলে আমরা বলি দুনিয়াতে সফল। আল্লাহ বলেন না, কোনো মানুষ অর্থনৈতিক উন্নতি সাধন করলে সে সফল হতে পারে না। কোনো মানুষ যদি গাড়ি বাড়ি করে সে সফল হতে পারে না। একটা মানুষ সারা জীবন অর্থ কামাইছে, একটা মানুষ অনেক অর্থনৈতিকভাবে উন্নতি সাধন করছে, কিন্তু মৃত্যুর সময় সে কালিমাটা পড়তে পারল না। তাহলে বলেন তো এই লোক কি সফল না বিফল? কথা বলেন, সফল না বিফল? তাহলে আল্লাহ বলেন সফল একমাত্র কারা? আল্লাহ বলেন যারা মুমিন তারা সফল। সুবহানাল্লাহ বলেন, যারা মুমিন তারা কি সফল। এই মুমিন আবার আপনি কইবেন আঙ্গো বাইরের লোক তো মুমিন আছে, এই মুমিন এই মুমিন না। মুসলমান আমরা সবাই মুসলমান নাকি? কে আছে বার হাফেজ, মার হাফেজ, না নাম হাফেজ আরে, আর কেউ আছে হড়া লাগা করে হাফেজ হয়েছে, বুঝেন না? তো দোনো হাফেজ কি এক নেই?
মুসলমান ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মাযহাবের ইমাম, তিনি বলেন যে শুধু মুসলমান ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যাবে না। মুসলমান হওয়ার জন্য তিনটা শর্ত, তিনটা আমল, তিনটা বিষয় মানতে হবে। এই তিনটা বিষয় যদি না মানে তাহলে মুসলমান পরিপূর্ণ হওয়া যাবে না। এই তিনটা কথা বলেই শেষ করব। এক নাম্বার, আল ইকরারু বিল লিসান, মুসলমান হওয়ার জন্য আগে মুখে বলতে হবে আল্লাহ আছে, এটা আমরা মুখে বলি কি না? আবার আত-তাসদিকু বিল জিনান, অন্তরে স্বীকার করতে হবে। আল আমালু বিল আরকান, শুধু মুখে বললাম, অন্তরে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, এই দুটা বলে আমি বাড়িতে ঘুমাইলাম, আমি ইমানদার হতে পারবো না। মুখে বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, পাশাপাশি আমি আমল করার মাধ্যমে আমি আমার কাজে পরিণত করতে হবে, তাহলে আমি ইমানদার, না হলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারি না। কথা কি বুঝছেন নি? উদাহরণটা এইভাবে দেওয়া যায়, বন্ধু তিন রকম। বন্ধু করকম? এক বন্ধুরে ফোন করলেন, হ্যালো বন্ধু, আমারকে আমার এক লোক মারতেছে। কিছু বন্ধু আছে বলবে, হায় রে তোরে মারতেছে, এটা তো খুব কঠিন খারাপ খবর, এটা বলে সে ঘুমাই যাইব, আসতো না। আর কিছু বন্ধু বলবো, আরে তোরে মারতেছে, আমার অন্তরে ব্যথা লাগতেছে, কিন্তু জাগাত আসতো না। আর কিছু বন্ধু আছে ফোন পাওয়ার দেরি, আপনার বিপদ আসতে কিন্তু দেরি নাই, ঠিকই না? হ্যাঁ, এই জন্য আপনি দেখবেন অনেকে আছে নামাজ পড়ে না, কিন্তু তার সামনে যদি নামাজের গালি দেন, সে কিন্তু বেনামাজির চেয়েও না, যে নামাজ পড়ে তার আগেই কিন্তু বেনামাজিকে এটার বিরুদ্ধে কথা বলবে। কি বলেন? কোন মুসলমানের সামনে আপনি আল্লাহরে গালি দিতে পারবেন নি? পারবেন? যে নামাজ পড়ে না তার সামনে কি আপনি নামাজের গালি দিতে পারবেন? পারবেন নি? কেন পারতেন না? ওই আত্মাসদিক বিল জিনা, তার অন্তরে নামাজের জন্য ভালোবাসা আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। নামাজের সময় হয়েছে, আমরা সবাই মসজিদে যাব, পরবর্তী আমরা আলেমদের কথা শুনবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।